আমার ব্ল্যাকটা ভালো লাগে। সবই ঠিক আছে, বাট আপনার ওই গলার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবারও হচ্ছে আপনাদের কাছে একটা ডেইলি ভ্লগ নিয়ে আসলাম। সো অলরেডি ডেইলি ভ্লগটা শুরু হয়েছিল দিনের বেলা। সো যেটা করছি এখন আমি ইন্ট্রোডাকশন দিচ্ছি ভ্লগের, সো that আপনারা হচ্ছে দেখতে পারেন সারাদিন আমি কি কি করেছি। সো প্রথমে যেটা করেছি, ঘুম থেকে উঠে বাইরে বের হয়েছিলাম একটু গ্রোসারি করে, তারপর হচ্ছে আমি আর রাশেদ ভাই হচ্ছে একটু ছোটখাটো শপিং টপিং করলাম। সো শপিং করার পর তারপর হচ্ছে বাসায় চলে আসছি। সো আপনারা দেখে নিন এর মধ্যে যে আমরা কি কি শপিং করেছি, কি কি ট্রায়াল দিয়েছি। তারপর আপনাদের আজকে একটা রেসিপি দেখাবো, তাই সাথেই থাকুন।
কি ব্যাপার, এটা এস সেকশন?
ভাই আমার সেই লাগতেছে, ভাই নিয়ে নিবে চলো।
বেশি ভালো
এই যে দেখেন আমি দেখতে একটু আমার
সবই ঠিক আছে, বাট আপনার ওই গলার উপরের কলারটা একটু বেশি বড় লাগছে।
এটা হচ্ছে এটা উপরে উঠে যাচ্ছে,
এটা এরকমই থাকে।
ভাই।
ও হো, আমার ব্ল্যাকটা ভালো লাগে। দেখি আমার গরিব জ্যাকেট কই।
ভাই রে ভাই ভাই ভাই, না ব্ল্যাকটাতে এই ভাঁজগুলো খুব বিশ্রী লাগতেছে,
খুব বিশ্রী লাগে, এটা গলাটা বিশ্রী।
এটা কোনো ভালো জায়গায় যাওয়া যাবে। ফাইনালি হচ্ছে আমি ব্যাক করেছি আপনাদের কাছে আবারও। যেমনটা বলেছিলাম আমি আপনাদেরকে আজকে একটা রেসিপি দেখাবো, সেই রেসিপিটা দেখাতে এসেছি। আমি হচ্ছে ডেভিডস টির মাচা নিয়ে নিয়েছি, যেখানে হচ্ছে অনেকগুলো ফ্লেভারের মধ্যে এটা একটা ফ্লেভার, যে ফ্লেভারটা হচ্ছে আমি স্টারবাকস বা অন্যান্য জায়গা থেকে খাই। সেটা হচ্ছে মাচা যেটা বানাই, Matcha Latte বা কিছু। ওখানে আমি নোটিস করেছি মাচা ফ্লেভারের সাথে একটা ভ্যানিলা ফ্লেভার পাওয়া যায়। আর আমি যে ফ্লেভারটা নিয়েছি অ্যাকচুয়ালি ডেভিডস টির, সেটা হচ্ছে মাচা প্লাস হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। তো আমি এখানের মধ্যে 2 টিস্পুনের মতো হচ্ছে মাচা নিয়ে নিয়েছি। যেহেতু আমি যে চামচটা ইউজ করছি সেটা হচ্ছে কাঠের চামচ প্লাস ছোট চামচ, সেই জন্য এই চামচের হয়তো আমি 3 থেকে 4 চামচ নিয়েছি। বাট আপনারা যখন টিস্পুন ইউজ করবেন আপনারা হচ্ছে 2 টিস্পুন নিতে পারেন। আমি অলওয়েজ দেখেছি মাচা বানানোর সময় ওরা কাঠের বা বাঁশের কিছু ইউজ করে, তো আমিও সেটাই করেছি। আর এখানে হচ্ছে আমি পানি গরম করতে দিয়েছি, যেন আমি যখন মাচাটাকে হচ্ছে মিক্স করব কোনো ধরনের পাউডার বা হচ্ছে লাম্পস না থাকে। তো এই যে আমার পানিটা গরম হয়ে গিয়েছে। সো পানিটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি যেটা করব, পানিটাকে হচ্ছে মিক্স করে নিব মাচা পাউডারের সাথে। পারফেক্টলি এটাকে হচ্ছে ব্লেন্ড করতে হবে, সো that কোনো ধরনের হচ্ছে লাম্পস না থাকে। প্লাস হচ্ছে এটা যেহেতু গ্রিন টির মতো ছোট ছোট পাতা বা পাতার একটা ব্লেন্ড, কিছুটা হচ্ছে পাতার অংশ থাকলেও থাকতে পারে গুঁড়ো হলেও। সো আমি যেটা করব, যখন ব্লেন্ড করব এটার সাথে একটু মিল্ক দিয়ে ব্লেন্ড করব। তার আগে যেহেতু আমি গরম পানিটা অ্যাড করেছি, কিছুক্ষণ রেস্টে রাখবো 1-2 মিনিটের মতো, সো that এই গরম পানিটা ওই গ্রিন টির যে পাতাগুলো আছে সেগুলোকে পারফেক্টলি হচ্ছে নরম করে ফেলে, সো that এটা পারফেক্টলি হচ্ছে মিক্স হয়ে যায় আমি যেভাবে করে বানাবো। বাই the way, এই রেসিপিটা খুবই সিম্পল। আমি যদি বলি আমাকে কেউ রেসিপিটা শিখিয়েছে, আমি বলবো না, একদমই না। বাট এটা হচ্ছে আমার একটা পার্সোনাল অবজারভেশন থেকে রেসিপিটা শেখা। সো আমি যখন স্টারবাকসে যাই, আমি দেখি জাস্ট একটা কাপের মধ্যে ওরা হচ্ছে ঠান্ডা দুধ দেয়, তারপর হচ্ছে এই মাচাটাকে মিক্স করে একটা কাপের মধ্যে জাস্ট উপর থেকে ঢেলে দেয়, that's it. আর আমার থেকে সেটার জন্য $5 থেকে $6, $7 পর্যন্ত নিয়ে নেয়, ডিপেন্ড করে কোন সাইজ অর্ডার করছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা ব্লেন্ডার কাপে একটু করে দুধ নিয়ে তারপর হচ্ছে এটার মধ্যে হচ্ছে আমি মাচাটা দিয়ে দিয়েছি, চিনি আর স্টিভিয়া দিচ্ছি। যেহেতু আমি শুধু চিনি খাই না, আমি হচ্ছে স্টিভিয়া যেটা হচ্ছে সুগার ফ্রি ইউজ করি। তো এটা হচ্ছে আমি পারফেক্টলি ব্লেন্ড করে নিব। আর একটা কাপে দেখছেন বরফ প্লাস হচ্ছে আমি দুধটা দিয়ে দিয়েছি, সো that ওইটা পারফেক্টলি ঠান্ডা থাকে। আর অর্ধেক পোর্শন আমি হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটাই ব্লেন্ড হয়ে যাওয়ার পর আমি হচ্ছে উপর থেকে ঢেলে দিব, যেমনটা দেখেছিলাম আমি স্টারবাকসে করে। স্টারবাকসে আমি জানি না ওরা একটা সিরাপ ইউজ করে, সেটাতে হয়তো বা ভ্যানিলা হচ্ছে এক্সট্রাক্ট থাকে, ওদেরকে আমি কখনো দেখিনি এক্সট্রা করে ভ্যানিলা দিতে। বাট আমি বাসায় যেরকমটা বানিয়েছিলাম ভ্যানিলা অ্যান্ড মাচা একসাথে ফ্লেভারটা যেটা কিনে, আমি দেখেছি এক্স্যাক্টলি স্টারবাকসের ওটার মতোই টেস্ট এসেছে। জাস্ট একটা জিনিসই মিসিং ছিল, উপর থেকে আমি হচ্ছে হুইপ ক্রিম দিইনি। তো হুইপ ক্রিম না দিলেও যে টেস্টটা হচ্ছে খুব একটা চেঞ্জেস এসেছে তা না, খুবই পারফেক্টলি হচ্ছে মিক্স হয়ে খুব ভালো একটা টেস্ট এসেছে। আমি যদি কাউকে খাওয়াই এইটা প্লাস হচ্ছে স্টারবাকস, পাশাপাশি কেউ কখনো বলতে পারবে না কোনটা বাসায় বানানো কোনটা স্টারবাকসের। বাই the way, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আমি আপনাদেরকে দুইটা জ্যাকেট ট্রায়াল করে দেখিয়েছি, একটা ছিল ব্ল্যাক কালার, একটা ছিল অ্যাশ কালার। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কোন জ্যাকেটটা আমার কাছে ভালো লাগছিল। আমি আসলেই কনফিউজ ছিলাম, সেই জন্য আমি কিনিনি। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের জন্য। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন।